খণ্ডঘোষের ওয়ারি গ্রামে সরকারিভাবে বিনামূল্যে গবাদি পশু চিকিৎসা শিবিরের আয়োজন করা হলো। এই পশু চিকিৎসা শিবিরকে কেন্দ্র করে উপস্থিত থাকে Khandaghosh block livestock development officer আধিকারিকরা। সোমবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানিয়েছে বিএলডিও আধিকারিকরা। সরকারিভাবে বিনামূল্যে গবাদি পশু চিকিৎসাকে কেন্দ্র করে যে সকল গবাদি পশু, হাঁস, মুরগি সহ বিভিন্ন প্রজাতির পশু পক্ষী চাষ করছেন, যে সকল এলাকার মানুষজনেরা স্বনির্ভর হওয়ার জন্য তাদের ক্ষেত্রে এই সরকারিভাবে বিনামূল্যে গবাদি পশু চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। Khandaghosh block livestock development officer দপ্তরে গিয়ে যে সকল পশু চিকিৎসা করানো সম্ভব হয় না, তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। গবাদি পশু পাখি চাষের মাধ্যমে স্বনির্ভর হচ্ছে এলাকার মানুষেরা, আর তার জন্যই পশু পাখিদের বিভিন্ন সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এই চাষ করা গবাদি পশু ও পাখিদের সঠিকভাবে চিকিৎসা দেওয়ার পাশাপাশি তার সংক্রান্ত বিষয় নিয়েও বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ বিএলডিও আধিকারিকরা। বিভিন্ন সময় রোগে আক্রান্ত হয় গবাদি পশু এবং পশু পাখির মৃত্যু ঘটে, যার জেরে যে সকল ক্ষুদ্র প্রান্তিক চাষিরা তাদের ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্তের মুখে পড়তে হয়, তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বিনামূল্যে গবাদি পশু চিকিৎসা শিবিরের আয়োজন করে। এই শিবিরে উপস্থিত থাকে গবাদি পশু চিকিৎসক ডক্টর সত্যবতী সাগল, সেম প্যারাভেট বাপ্পা মালিক, অ্যাটেন্ডেন্স চঞ্চল মণ্ডল বলে জানা গেছে। খণ্ডঘোষ থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.